এক ব্যক্তি পাঁচ টাকায় ষোলোটি কলা ক্রয় করে এবং পাঁচ টাকায় বারোটি কলা বিক্রয় করায় তার কত লাভ বা ক্ষতি হয়? এক ব্যক্তি পাঁচ টাকায় ষোলোটি কলা ক্রয় করে এবং পাঁচ টাকায় বারোটি কলা বিক্রয় করায় তার কত লাভ বা ক্ষতি হয়? এটা আমরা সিম্পলভাবে একদম খুব শর্টকাটে সব শর্ট ট্রিক্সে আমরা এটা সলভ করব। তো এখানে এই পুরো প্রশ্নটাতে খুঁজতে হবে যে কত টাকায় বিক্রি করছে। বিক্রি করছে এখানে কত টাকায়? পাঁচ টাকায়, পাঁচ টাকায় বিক্রি করছে। তাহলে আমরা ফাইভ লিখব, পাঁচ টাকায় বিক্রি হচ্ছে। পুরো প্রশ্নটার মধ্যে খুঁজতে হবে যে কত টাকায় বিক্রি হচ্ছে, পাঁচ টাকায় বিক্রি হচ্ছে। এইবার আমাদের খুঁজতে হবে যে কতগুলো কলা আমরা কিনেছিলাম, কতগুলো কলা আমরা ক্রয় করেছি। ষোলোটা কলা ক্রয় করেছি। তাহলে আমরা বিক্রয় করলাম কত টাকায়? পাঁচ টাকায়। আর ক্রয় করেছি কত টাকা, কতটা কলা? ষোলোটি কলা। তাহলে আমরা পাঁচের সঙ্গে ষোলো গুণ করব। ব্যাস, প্রথমে আমরা খুঁজব কটা কত টাকায় আমরা বিক্রি করেছি। তো এখানে পাঁচ টাকায় বিক্রি করেছি, তাহলে ফাইভ লিখব। আর কটা কলা কেনা হয়েছে? ষোলোটি কলা কেনা হয়েছে। এইবার মাইনাস বাদ বাকি, কোশ্চেনের মধ্যে বাদ বাকি এই ষোলো এবং পাঁচ বাদে বাদ বাকি সংখ্যা কী আছে? ফাইভ এবং টুয়েলভ। তাহলে আমরা কী করবো? ফাইভ এবং টুয়েলভ গুণ করে দেবো। এবার এই পাশে যেটা আমরা গুণ করব ফাইভ এবং টুয়েলভ, এই সাইডটা যেটা আছে সেটা আমরা নিচে আবার বসিয়ে দেব, তাহলে ইন্টু হান্ড্রেড। ব্যাস, এটুকুই আমাদের সলভ হয়ে যাবে। তাহলে পাঁচ ইন্টু ষোলো, এইটটি মাইনাস সিক্সটি, তাহলে সিক্সটি ইন্টু একশো, তাহলে কত হচ্ছে? Twenty sixty into hundred, zero zero three, তাহলে কত হচ্ছে? হান্ড্রেড বাই থ্রি। তাহলে হান্ড্রেড ভাগ করো, থ্রি থ্রি নাইন ওয়ান, তাহলে ওয়ান বাই থ্রি পার্সেন্ট। তাহলে এখানে কোনটা আছে? এখানে যদি সংখ্যাটা পজিটিভ বেরোয় তাহলে আমাদের হবে লাভ, যদি পজিটিভ বেরোয়, আর যদি নেগেটিভ বেরোয় তাহলে ক্ষতি। তাহলে আমাদের এই সংখ্যাটা কিসে বেরিয়েছে? প্লাসে বেরিয়েছে, পজিটিভ, কোনো মাইনাস চিহ্ন আসেনি, তাহলে এটা লাভ হয়েছে। তাহলে কত পার্সেন্ট লাভ? তেত্রিশ গুণ ওয়ান বাই থ্রি পার্সেন্ট লাভ, অপশান সি।
এক ব্যক্তি পনেরো টাকায় বারোটি ডিম ক্রয় করে এবং চোদ্দো টাকায় দশটি ডিম বিক্রয় করে করলে তার লাভ বা ক্ষতি কত হবে? বন্ধুরা, এই অঙ্কটা ঠিক আগের মতন ওইভাবে শর্ট ট্রিক্সে আমরা সলভ করতে পারবো। এখানে আমাদের প্রথমে প্রশ্নের মধ্যে খুঁজতে হবে কোনটা কত টাকায় বিক্রি করছে, ঠিক সেটা লিখে যেটা করার করে নিজেরা সলভ করে কমেন্টে জানাও।